মুসলমান ভাইরারে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনো। পৃথিবীর বুকে কোনো জাতি অথবা কোনো গোষ্ঠী যদি ক্ষমতায় আসে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের চারটা কর্তব্য অবশ্যই মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজ 22 নম্বর সূরা, সূরাতুল হজ 22 নম্বর সূরার 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে উপস্থাপন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কোনো জাতি বা গোষ্ঠী পৃথিবীতে ক্ষমতা পায়, অবশ্যই অবশ্যই তাদের চারটা কর্তব্য অবশ্যই মানা লাগবে। এক নম্বর হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাম, অবশ্যই অবশ্যই নামাজ কায়েম করতে হবে, নামাজ অবশ্যই কায়েম করা লাগবে। এখন কেউ যদি ক্ষমতায় আসার পর সে যদি নিজেই নামাজ না পড়ে, তাহলে বলুন তো তার চেলারা কিভাবে নামাজ পড়বে? আর ওই নেতা দিয়ে আমাদের সমাজের কখনো দুর্নীতি বন্ধ হবে না। মুসলমান ভাইরারে আমার গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, অবশ্যই কেউ যদি ক্ষমতায় আসে চারটা কর্তব্য মানাই লাগবে। এক নম্বর হলো আকামুস সালাম, নামাজ কায়েম করতে হবে। শুধু নামাজ পড়লেই হবে না, নামাজ কায়েমের প্রতিষ্ঠার আন্দোলন করা লাগবে, নামাজ কায়েমের চেষ্টা করা লাগবে। এখন আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি, এই নামাজেই হলে হবে না, আপনাকে আমাকে প্রচেষ্টা করতে হবে যাতে করে যেভাবেই হোক না কেন সমাজের পরিবর্তন আনা যায়, যেভাবে বেনামাজিদেরকে দাওয়াত দিয়ে দিয়ে নামাজের দিকে আনা যায়, সেই প্রচেষ্টা অবশ্যই অবশ্যই আমাদেরকেই চালা লাগবে। তাহলে এক নম্বর কর্তব্য হলো আকামুস সালাম, নামাজ কায়েম করতে হবে। দ্বিতীয় নম্বর হলো ওয়াতাউজ যাকাত, অবশ্যই যাকাত প্রদান করতে হবে। যাকাত আজকে খুঁজে দেখলাম আমাদের দেশে সুদ আছে যার, সম্মান আছে তার, যাকাত তো দূরের কথা। আজকে জাকাত যদি সঠিকভাবে আমরা আদায় করতাম, সঠিকভাবে যদি আমরা জাকাত প্রদান করতাম, আমাদের সমাজের লোকেরা না খেয়ে থাকা লাগতো না। আজকে আমাদের সমাজে জাকাত সঠিক নিয়মে আজকে আমরা আদায় না করার কারণে আমাদের সমাজের ভিতরে অনেক গরিব অসহায় মেহনতি মানুষ না খেয়ে আছে। কথা বলেন ঠিক কি না? অবশ্যই অবশ্যই আমাদের জাকাত প্রদান করতে হবে। তৃতীয় নাম্বার হলো অবশ্যই অবশ্যই আমাদেরকে অবশ্যই ও আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, অবশ্যই অবশ্যই 3 নম্বর যেটা হলো সৎ কাজে আদেশ দেয়া লাগবে, সৎ কাজে আদেশ করা লাগবে। আজকে আমাদের সমাজে দেখা যায় সৎ কাজে আদেশ করার মতো লোকের কোনো অভাব নাই। অনেক দেখবেন বলে, ভাই আসুন নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, জাকাত দেন, ভালো ভালো কথা বলে। ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দেয়া, এই লোক খুঁজে আজকে আমাদের সমাজে পাই না। অসৎ কাজে বাধা দেয়া এই কাজটি করার মতো লোক আমাদের সমাজে পাওয়া যায় না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল হজ 22 নম্বর সূরা 41 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে বলেছেন, কেউ যদি ক্ষমতায় আসে অবশ্যই চারটা কর্তব্য অবশ্যই মানাই লাগবে। আমার ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, কেউ যদি এই চারটা কর্তব্য মেনে যদি ক্ষমতায় আসে তাহলে ওই ব্যক্তির দ্বারায় কখনো চুরি, গুন্ডামি, মাস্তানি হবে না। তার দলের লোকেরা কখনো চুরি করতে পারবে না, তার দলের লোকেরা কখনো গুন্ডামি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। তার মানে বোঝা যায় কোরআন থেকে আমরা যা শিক্ষা নিলাম, অবশ্যই অবশ্যই আমাদের নেতা এমন একজন বানা লাগবে, আমাদের ক্ষমতায় এমন একজন ব্যক্তিকে বসানো লাগবে, সেই ব্যক্তি যেন নামাজ কায়েমের আন্দোলন করে, সেই ব্যক্তি যেন অবশ্যই অবশ্যই জাকাত প্রদান নিয়ে কাজ করে, সেই ব্যক্তি যেন সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে যেন বাধা দেয়। ওই চারটা গুণ যাদের ভেতরে পাওয়া যাবে তাদেরকেই আমাদের অবশ্যই দেশের পর্যন্ত ক্ষমতা তাদের হাতেই দেয়া লাগবে। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। সব যদি চলে নবীর পদ্ধতিতে, সব যদি চলে রাসূলের আদর্শের পদ্ধতিতে, তাহলে বলুন তো কোরআন চলবে কার পদ্ধতিতে? কার পদ্ধতি? আল্লাহর পদ্ধতি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা এই কোরআনের বিধান অস্বীকার করবে, যারা কোরআন দিয়ে বিচার করবে না, যারা কোরআন দিয়ে শাসন করবে না, তারা যত বড় বুজুর্গ হোক না কেন, তারা যত বড় নামাজি ব্যক্তি হোক না কেন, কোরআন দিয়ে বিচার না করার কারণে ওই ব্যক্তি হয়ে যাবে কাফের। কার কথা? আল্লাহর কথা। সুতরাং অবশ্যই সব কিছু যদি নবীর পদ্ধতিতে চলে তাহলে কোরআন দিয়ে অবশ্যই বিচার করতে হবে। এই কোরআন দিয়ে যারা বিচার করবে তাদেরকেই ক্ষমতায় আনতে হবে। কথা বলেন ঠিক কি না?